তো তোমাদের সেই হাজরাগুলোই আমি দেখাবো রাতের অন্ধকারে। হাজরার মধ্যে কিন্তু মেন দুটো হাজরা রয়েছে, সেই দুটো। ও
যে দুটো মেন হাজরা থাকে ওই দুটোকে চেনার সবথেকে বড় উপায় হচ্ছে সেই দুটোর সামনে প্রতিদিন ওদেরকে নাচ করানো হয়।
আচ্ছা
আজকে যে হাজরা রাতের আগে যে অধিবাসটা হয়, এখানে দুটো হাজরা মানে সাধারণ ছাড়া হয়, ওই দুটো হাতে ধুপতি দিয়ে ওকে ছেড়ে দেওয়া হয়, মানে যত
আচ্ছা আচ্ছা, এখানে বসে হাজরারা ভোগ খাচ্ছে।
মানে একজন শ্যালসোল নেবে, একজন ভোগ নেবে।
সো নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের কিন্তু charak puja র যে আমরা হাজরা দেখে থাকি সেই হাজরা নাচ তার আগের রাত্রে যে কি কি হয় সেটা কিন্তু দেখাবো, কারণ শ্মশানে গিয়ে কিন্তু ভোগ দেওয়া হয়। চলো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। এইখানটায় দেখতে পাচ্ছ বন্ধুরা পুজো কিন্তু শুরু হয়ে গেছে, আর পাশে যতজন রয়েছে তারা কিন্তু সবাই সন্ন্যাসী। সাইডে বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট ছোট ভাইরা কিন্তু ঢাক বাজাচ্ছে, খুবই সুন্দর। আর এই পুজো শেষ হওয়ার পরেই কিন্তু শুরু হবে কাটা ভাঙানো। আর দেখতে দেখতে বন্ধুরা পুজো কিন্তু শেষ হয়ে এলো। এবার বন্ধুরা যে দুটো হাজরা মেন রয়েছে সেই দুটো হাজরাকে তোমাদের দেখাবো। সো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এরা দুজন সাজছে, এরা দুজন কিন্তু হাজরার মেন, যাদেরকে একজনকে ভোগ আর একজনকে শালশোল দেওয়া হবে। আর এদের দুজনের মাধ্যমে কিন্তু কাটা ভাঙানো হবে। বন্ধুরা হাজরার সাজে তাদের দেখো ধুতি পরানোটাও কিন্তু সিস্টেম রয়েছে, এরা কিন্তু ধুতি যে সে পরাতে পারে না। ঠিক পাশেই কিন্তু আরেকটি দেলযাত্রা দেখতে পাচ্ছি, সেখানে বন্ধুরা দেখতে পাচ্ছ পুজো হচ্ছে। চড়কের যে হাজরা রয়েছে সেই হাজরার মধ্যে কিন্তু এই দুটোই মেন রয়েছে যারা শালশোল পাবে। আর এদেরকে কিন্তু দুটো নতুন গামছা দেওয়া হয়, তাদের পেছনে গামছার ভেতরে কিন্তু শালশোল দেওয়া থাকে।
জাস্ট বন্ধুরা এখন কিন্তু এই ধূপ নিয়ে কিন্তু চলে যাবে। দুটো যে হাজরা রয়েছে এই দুটো হাজরা কিন্তু একদম শ্মশানে। তো বন্ধুরা যেই দুটো হাজরাকে আমরা দেখতে পেলাম শ্মশানের উদ্দেশ্যে তারা কিন্তু চলে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু দেখাচ্ছি সেই হাজরাগুলোর ধুপুচি, জাস্ট জুম করে বোঝা যাচ্ছে না ঠিক ক্যামেরাতে কিন্তু। তো যাই হোক, আমাদের সামনে কিন্তু বাচ্চুদা রয়েছে, আর বাচ্চুদা কিন্তু এই দেল যাত্রা কিন্তু সন্ন্যাসী, ঠিক আছে।
হুম, সন্ন্যাসী।
বাচ্চুদার কাছ থেকে আমরা জেনে নেব আজকে হাজরার আগের রাতে কি কি হয় সেটা সম্পর্কে। দুটো মেন হাজরা থাকে, তাদেরকে শালশোল দেওয়া হয়, আর তাদেরকে চিনবেন বা কী করে?
মানে যে দুটো মেন হাজরা থাকে ওই দুটোকে চেনার সবথেকে বড় উপায় হচ্ছে সেই দুটোর সামনে প্রতিদিন ওদেরকে নাচ করানো হয়, দুপুর দিয়ে নাচ করানো হয়।
আচ্ছা, ধুপতিদের নাচ করা হয়। হ্যাঁ, প্রতি বছর কিন্তু আমরা দেখি যে হাজরাদের কিন্তু সামনে ধুপতি নিয়ে নাচ করা হয়, মেন মেন হাজরা এইভাবে চেনা যায়।
হ্যাঁ, মেন দুটো যে হাজরা হয় ওই দুটোকেই ধুপতি দেখানো হয়, তাছাড়া আদার্সগুলোকে দেখানো হয় না।
আচ্ছা আচ্ছা। আর হাজরা আর মানে আজ কালকে তো হাজরা ছাড়বে, আর আজকের রাত্রে যে যে শ্মশানে গিয়ে ভোগ দেওয়া হয় মানে বাচ্চুদা।
হুম। আজকে যে হাজরা রাতের আগে যে অধিবাসটা হয়, এখানে দুটো হাজরা মানে সাধারণ ছাড়া হয়, ওই দুটো হাতে ধুপতি দিয়ে ওকে ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
মানে যত 33 কোটি দেবতা আছে ওদেরকে নিমন্ত্রণ করার জন্য, এমনকি ওদেরকে যে ভোগটা দেওয়া হয় ওই ভোগটা গ্রহণ করার জন্য, যাতে আমাদের কোনো উপরে কোনো ব্যাড ইফেক্ট না পড়ে।
আচ্ছা আচ্ছা
একজন শ্যালসোল নেবে, একজন ভোগ নেবে।
আচ্ছা আচ্ছা, মানে এই দুটার মধ্যে আবার মেন কি একজন শালশোল আর একজন ভোগ।
এই হ্যাঁ, যেটা শ্যালসোল নেয় ওটা হচ্ছে মেন হয়, আর যেটা ভোগ মানে ওটাকে যে নিমন্ত্রণ করা হয় ওটাকে গ্রহণ করার জন্য ওটাকে ভোগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। যখন আমরা দেখলাম যে ওখান থেকে ওই বাড়ি থেকে যখন মানে তারা হাজরারা নাচ করলো, নাচ করতে করতে কিন্তু তারা ধূপ নিয়ে মানে ধূপতি নিয়ে চলে গেল।
হুম।
তো এটা মেনলি কোথায় গায়?
মেনলি মানে ওদেরকে যখন ছাড়ানো হয়, মানে ছেড়ে দেওয়া হয়, ওরা চলে আসে ডাইরেক্ট শ্মশানে।
আচ্ছা
তারপরে শ্মশানে এসে মানে ওরা 33 কোটি দেবতা আছে ওদেরকে নেমন্তন্ন করে, নেমন্তন্ন করে যখন ওখান থেকে যে বাড়ি থেকে ছেড়েছে ওই বাড়ি থেকে আবার এসে ওখানে পুজো করে, পুজো করে ভোগটা দিয়ে যায়। ওই ভোগটা যখন দিয়ে ওরা চলে যায় তখন ওদের দুটোকে ছাড়ে, ওই দুটো এসে ওই ভোগটাকে গ্রহণ করে।
আচ্ছা, নাচতে নাচতে আসে।
হ্যাঁ, নাচতে নাচতে আসে, এসে গ্রহণ করে।
হুম, যাই হোক, তো এইভাবে ভোগ গ্রহণ করার পরে তারপর আবার মেনলি যেখানে মানে আমাদের হাজরাটা যেখান থেকে ছেড়েছিল আবার ওখানে যায়।
হ্যাঁ, ছেড়েছে ওখানে আবার ফিরে যাবে, ধরা হবে।
আচ্ছা, ওদেরকে আবার ধরা হবে। তো যাই হোক, ওখানে গিয়ে কিন্তু আবার হাজরাকে ধরা হবে, সেটাও ফুটেজ থাকবে, তো দেখতে থাকো। এই দুটো হাজরা ছাড়া হয়েছে, শালশোল দেওয়া হয়েছিল, একজনকে ভোগ দেওয়া হয়েছিল, তারা কিন্তু এই জায়গাতেই কিন্তু ভোগ খেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে ভোগ খেয়ে চলেও গেছে। তো বন্ধুরা আমরা সেই জায়গায় যাব যেখান থেকে হাজরা ছেড়ে দেওয়া হয়েছিল, আবার সেখানেই ধরা হবে। তো ঠিক হাজরা চলে আসবে, চলো ওখানে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা হাজরা ধরার পরে কিন্তু কাটা ভাঙানো স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে এইভাবে কিন্তু কাটা দেওয়া হয় শরীরের ওপরে, আর অনেক রকমের কিন্তু কাটা রয়েছে এর মধ্যে। দেখতে পাচ্ছ এই কাঁটাগুলো কিন্তু শরীরের ওপরে রাখা হচ্ছে, আর এর উপরে আরেকজনকে কিন্তু রাখা হবে, দুজনকে একসঙ্গে কিন্তু গড়াগড়ি করাবে, আর এইভাবেই কিন্তু কাঁটাগুলো ভাঙা হবে। আর এটাকেই কিন্তু বলা হয় অধিবাসের সেই কাঁটা ভাঙানো। সো বন্ধুরা আমরা কিন্তু হাজরার আগের রাতে কি কি হয় সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পেলাম। তো কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much বন্ধুরা।